পাড়ায় পাড়ায় সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠিবে জ্বলে। জ্বলে নাই? জ্বলছে কিনা বলেন? ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। 2010-এ গিয়েছিলাম। কি গিয়েছিলাম? আরো 15 বছর আগে, লক্ষণ প্রকাশের আগেই আল্লাহ লেখাইছিলেন, দেওয়াইছিলেন, গিয়েছিলাম যে বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে। বদলায় না এখন? বইয়ের পাতায় স্বাধীনতা ইতিহাস চেঞ্জ হয় নাই এই বছর? হয়েছে কিনা বলেন? বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়ি গঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। ঠিক কিনা বলেন? চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ। তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে, ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90 ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। অনেক কিছু চেঞ্জ হয়ে যায় না? চকবাজার থেকে আমাদের কেন্দ্রীয় কারাগার চলে গেছে এখন কেরানীগঞ্জ। আমাদের রাষ্ট্রের প্রধান নির্বাহী, যাকে প্রধানমন্ত্রী বলা হতো, এখন বলা হয় প্রধান উপদেষ্টা। সেই প্রধান নির্বাহী বসবাস করতেন, চাষাবাদ করতেন, শাক লাগাইতেন, টমেটো ক্ষেত করতেন, হাঁস মুরগি পালতেন কোথায়? গণভবন, গণভবন। এখন যিনি প্রধান নির্বাহী তিনি কি গণভবনে থাকেন? তার জন্য আরেকটা বাসা ঠিক করা হয়েছে, যমুনা ভবন, ঠিক না? কাজে পরিবর্তন হতে পারে, জনগণ যদি চায় ভোটের মাধ্যমে অথবা বিপ্লবের মাধ্যমে, তাহলে জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়, জাতীয় পতাকা পরিবর্তন হয়, দেশের নাম ঠিকানা পরিবর্তন হয়, দেশের সীমানা ছোট হয় বড় হয়, ঠিক কিনা? বাংলাদেশে হবে, হতে পারে, কিন্তু ইসলাম তার জায়গায় থাকবে। কথা ঠিক কিনা বলেন? বলেছিলাম শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি। অনেক শিল্পপতির ব্যাংক ট্যাঙ্ক এখন জব্দ হয়ে গেছে, ফকির হয়ে গেছে, দেখতে পাচ্ছেন না? অনেক শিল্পপতি পালিয়ে যাওয়ার সুবিধার্থে দাঁড়িয়ে শেভ করতেছে।
দেখছেন কি না? দাড়ি রাখা কি? জোরে বলেন কি? জান বাঁচানো কি? দাড়ি রাখাটা সুন্নাত না? ওয়াজিব পর্যায়ের। আর জান বাঁচানো কি? যাক, আলহামদুলিল্লাহ, আমরা সবাই আল আকিলু, হ্যাঁ, কি না বলে, ইয়াকফিহিল ইশারা নাকি? ভুলে গেছি শব্দটা। ইঙ্গিতেই বুঝতে পারে জ্ঞানী মানুষ। আমরা সবাই জ্ঞানী, আলহামদুলিল্লাহ। আমরা সবাই জ্ঞানী, বড় জ্ঞানী, মহাজ্ঞানী, কারণ কোরআনের জ্ঞান আল্লাহ দান করছে। কথাটা কি না বলেন? এছাড়া বাকি সব জ্ঞানী আসলে জ্ঞান নাই। আসলে কি নাই? প্রকৃত জ্ঞান কোনটা? সৃষ্টির জন্য স্রষ্টা যেটা পাঠাইছেন, শিক্ষক সহ, শিক্ষক আমাদের নবী, কিতাবটা হচ্ছে কোরআন শরীফ। এটার জ্ঞান যাদের আছে, আলেমদের আছে, আলেমদের মারফতে জুমার বয়ান থেকে, মাহফিলের ময়দান থেকে বাংলাদেশের নাগরিকদেরও আছে। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? হঠাৎ আমি গিয়েছিলাম টেকনাফ থেকে তেঁতুলিয়া, জেগে ওঠো, লাঠি বাঁশ ঝেঁটা হাতে নিয়ে এসো ছুটে, রণহুঙ্কারে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা নিল লুটে। রূপসা থেকে পাথুরিয়া ঘুমিও না, এদেশ তোমার আমার জনম মাটি। আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাঁটি। জাগো, জাগো, বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। জাগো, জাগো, বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। যখন গিয়েছিলাম, পরিস্থিতি এমনই ছিল, বাংলাদেশ ছিঁড়ে ফেড়ে খাওয়ার চক্রান্ত সব দেশ করছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া।